আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আমি আজকে টমেটো দিয়ে টক রান্না করব। এই টমেটোগুলো কিন্তু মিষ্টি, এগুলোতে কিন্তু টক নেই। তো আমি সেই মিষ্টি টমেটোগুলো দিয়ে কিভাবে টক রান্না করি সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমি এখানে দিয়ে দিয়েছি তিন চারটে কাঁচামরিচ ফালি, একটু পেঁয়াজ কুচি আর একটু রসুন বাটা, আর দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদের গুঁড়ো আর সামান্য পানি দিয়ে আমি এখন এটাকে ডেকে দিব পাঁচ মিনিটের জন্য। তো আমি ফিরে আসছি পাঁচ মিনিট পর। তো পাঁচ মিনিট পর আমরা ঢাকনাটা উল্টিয়ে দেখলাম, দেখেন অনেকটা পানি উঠেছে আর টমেটোটা প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এটাকে একটু নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে দিব একসাথে। এখন আমরা এটাকে মিশাচ্ছি। তো এই মুহূর্ত পর্যন্ত আমার যেসব ভাই বোনেরা ভিডিওটা দেখতেছেন, ভুলে গেছেন একটা লাইক দিতে, অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। তো আমার টমেটোটা তো প্রায় সিদ্ধ হয়ে আসছে, কিন্তু এখনো ভালো করে সিদ্ধ হয়নি, সেই জন্য আমি আরো পাঁচ মিনিটের জন্য এটাকে ঢেকে দিয়েছিলাম। পাঁচ মিনিট পর এসে এখন দেখেন আমাদের টমেটোটা কিন্তু প্রায় সিদ্ধই হয়ে গিয়েছে। এখন আমি এটার সাথে মিশিয়ে একটু নেড়ে চেড়ে দেখলাম ভালো করে। তো আমার টমেটোটা যেহেতু সিদ্ধ হয়ে গিয়েছে, এখন আমি এটার সাথে মিশিয়ে দিব। আমি একটু শুকনো তেঁতুল ভিজিয়ে রেখেছিলাম, সেই ভিজানো তেঁতুলটা এখন আমি টমেটোর সাথে মিশিয়ে দিব। তো মিশিয়ে দেওয়ার পরে আমি এখন দিয়ে দিব রুই মাছের মাথা। একটা রুই মাছের মাথা আমি এটার সাথে দিয়ে দিলাম টকটার সাথে। তো দিয়ে দেওয়ার পরে এখন আমি এটাকে একটু নেড়ে চেড়ে মিশিয়ে তারপরে পরিমাণ মতো পানি দিয়ে দিব। আমরা কিন্তু দু তিনটা টমেটো দিয়েও রান্না করতে পারি, যেহেতু বাংলাদেশে কিন্তু অনেক দাম টমেটোর, তো সেই জন্য আমরা দুই একটা টমেটো, যারা ছোট ফ্যামিলি দুই একজন মানুষ, তারা কিন্তু দুই একটা টমেটোর সাথে একটু তেঁতুল দিয়েই টকটা রান্না করতে পারি। তো আমাদের যেহেতু মানুষ বেশি, তাই বেশি করে রান্না করলাম। এখন আমি এটাকে ডেকে দিব, বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। এই যে দেখেন আমার টকটা অলরেডি বলক চলে আসছে আর টকটা প্রায় রান্না হয়ে গিয়েছে। এখন আমি এটাতে ফোড়ন দিয়ে দিব। তো যে মাছের মাথাগুলো দিয়েছিলাম এটাকে আমি একটু ভেঙে দিচ্ছি। এখন তো মাছের মাথাটা সিদ্ধ হয়ে গিয়েছে, তো ইজিলি ভেঙে দেওয়া গেছে। তারপরে আমি এটাকে এখন ফোড়ন দিয়ে দিব। তো ফোড়নের জন্য আমি আরেকটা প্যানে তেল দিয়ে দিয়েছি আর সাথে দিয়ে দিয়েছি একটু থেতো করা রসুন। আর এই রসুনটা একটু লাল হয়ে আসলে আমি তার সাথে এখন দিয়ে দিব পাঁচফোড়ন। পাঁচফোড়নের মধ্যে তো সরিষা, মেথি এগুলো থাকে, এগুলো কিন্তু আমাদের বাংলাদেশের মতো অনেকগুলোতে কি কি মিশানো।
তো আমি পাঁচফোড়নটা দিয়ে দিয়েছি। পাঁচফোড়নটা দিয়ে একটু ভেজে নেড়ে চেড়ে যখন একটু ফ্লেভার বের হয়ে আসবে, তবে চুলাটা কিন্তু কম আঁচে রাখতে হবে যেন ফোড়নটা পুড়ে না যায়, সেদিকে কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। ফোড়নটা পুড়ে গেলে কিন্তু স্মেলটা ভালো আসে না আর তিতা লাগে। তো এখন আমার ফোড়নটা দেখেন প্রায় ভাজা হয়ে গিয়েছে। এখন এটাকে আমি টকের মধ্যে দিয়ে দিব। অনেকে কিন্তু আমরা টকটা ফোড়নের মধ্যে ঢেলে দিই, তো ওটা একটু ডেঞ্জারাস, সেজন্য আমি ফোড়নটাকে টকের মধ্যে দিয়ে দিয়েছি। এই যে দেখেন আমি দিয়ে দিলাম ফোড়নটা। তো ফোড়নটা দিয়ে দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে দেখাবো আপনাদেরকে টকটা কীরকম হয়েছে। এটা থেকে কিন্তু অনেক সুন্দর একটা স্মেল আসে আর খেতে কিন্তু অনেক সুস্বাদু লাগে। আমার বাসায় আমি টক রান্না করলে সবাই অনেক পছন্দ করে। আমি এই মুহূর্তে চুলাটা অফ করে দিয়েছি, আমার টকটা রান্না হয়ে গিয়েছে। তো আপনারা সবাই বাসায় ইচ্ছে করলে এভাবে ট্রাই করে খেতে পারেন মিষ্টি টমেটোর টক। তো সবাই ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।